আরে আমাদেরকে 2021-এ একজন দুজন না, হাজার হাজার আলেমকে জেলে না ভরলে ওদের কি ক্ষতি ছিল? ওরা ভেবেছে জেলে ভরলে সবাই দমে যাবে, কিন্তু হয়েছে উল্টোটা, হয়েছে উল্টোটা। এমনকি আজকের বাংলাদেশে পর্যন্ত আলেমদের মধ্যে যে বৈপ্লবিক পরিবর্তন দেখা যাচ্ছে, এমনকি অনেক উদারতাও দেখা যাচ্ছে, এর পেছনেও সবচাইতে বড় অবদান ছিল সেই জেলখানার। কারণ পাশাপাশি বেডে থাকতে থাকতে, একজন আরেকজনকে খাবার বেড়ে দিতে দিতে, একজন আরেকজনের অসুস্থতায় খেদমত করতে করতে দিলগুলো এমনভাবে জুড়ে গিয়েছে, এখন দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে জালেমের বিরুদ্ধে লড়তেও শিখে গেছে। তোরা তো উপকার করে দিয়েছে, অপকার না। তো এজন্য ফেরাউনও জানে, যত যাই হোক রাজনীতিবিদ তো, আর রাজনীতিবিদদের মাথায় এত কাঁচা হয় না, ওদের বুদ্ধি এত কম হয় না, তো বুঝেছে এভাবে মারলে কাজ হবে না, জাদুঘর এনেছে। কেন? নবী মুসাকে যদি হারাতে পারে সবাই টের পেয়ে যাবে নবী মুসা আসলে নবী না। কারণ নবী যদি হয়, কোন নবী জাদুঘরের কাছে হারার প্রশ্নই আসে না। এজন্য জাদুঘর আনালো, ঘটনা সবাই জানেন। এরপর জাদুঘররা নবী মুসা আলাইহিস সালামের মুজিজা দেখে ঈমান নিয়ে আসলো। মাত্র ঈমান এনেছে, মাত্র ঈমান এনেছে, এখনো ইবাদত বন্দেগীও তো তেমন কিছু করতে পারে নাই, খালি ঈমান এনেছে, নবীজির সামান্য সহবত পেয়েছে, নবীর নেক নজর পেয়েছে, ব্যাস। ফেরাউন তাদেরকে হুমকি দিতে শুরু করলো, আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, এত বড় সাহস তোদের, আমি অনুমতি দেওয়ার আগে ঈমান আনলি? এটা বলছে না কেন ঈমান আনলি, কোরআনের বাক্য খেয়াল করেন। ফেরাউন এটা বলে নাই ঈমান কেন আনলি, এটা প্রশ্ন না। ফেরাউনের প্রশ্ন হলো আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, আমি অনুমতি দেওয়ার আগে ঈমান আনলি? পার্থক্য বোঝেন? পার্থক্য বোঝেন? ফেরাউনের নীতি হলো বর্তমান সেকুলার সরকারদের নীতি, সেটা হলো আমরা বলবো না ইসলাম মাইনো না, কিন্তু আমরা বলবো ইসলাম ততটুকু মানবা যতটুকুর অনুমতি আমরা দিয়েছি, যেটার অনুমতি দেব না সেটা আল্লাহ বলুক, নবী বলুক, সাহাবীরা করুক, কোরআনে থাকুক আর বুখারীতে থাকুক আর কুতুবে সিত্তায় থাকুক আর যে কোনো বিশুদ্ধ বর্ণনায় থাকুক না, খবরদার সেটা মানতে পারবা না। এজন্য তোমাদের নামাজের অনুমতি দিলাম, আর নামাজ মানতে পারবা, জিহাদের অনুমতি দেই নাই, জিহাদ শব্দ উচ্চারণ করলেও জেলে যাবা, এই ব্যাপারে কোনো ছাড়াছাড়ি নাই। এটাই তো বাস্তবতা। ওই যে আগে বলেছি না, ফেরাউনের গল্প আল্লাহ এত কেন শোনান? এজন্য না ফেরাউন অতীত, বরং এ কারণে ফেরাউন ভবিষ্যৎ, ফেরাউন বর্তমান। এই ফেরাউনি চরিত্র কিয়ামত পর্যন্ত থাকবে বলেই আমার আল্লাহ আলোচনা করেছেন। তো এবার বলল, ঈমান আনলি আমি অনুমতি দেওয়ার আগে, এবার আমি তোদেরকে এমন সাজা দেব, এমন সাজা, কি সাজা? উল্টা দিক থেকে তোদের হাত পা কেটে দিব। উল্টা দিক বোঝেন?
ডান হাত যদি কাটে তাহলে বাম পা কাটবে, আর বাম হাত যদি কাটে ডান পা কাটবে। কারণ এক সাইড দিয়ে কাটলে তো বাকি সাইড দিয়া কোন রকম কাজ চালায় নিতে পারবে, এলোমেলো করে যদি কাটে তাহলে একদম অচলই হয়ে যাবে। শুধু তাই না, শুধু কেটেই শেষ করব তা না, ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুযুআইন নাখল, তোদেরকে খেজুর গাছের কাণ্ড দিয়ে শুলি বানিয়ে সেই শুলিতে চড়িয়ে হত্যা করব। ওয়ালা তা'লামুন্না আইয়ুনা আশাদ্দু আযাবা ওয়া আবকা, শীঘ্রই তোরা টের পাবি, হারে হারে টের পাবি, অবশ্যই তোরা জানতে পারবি যে আমাদের মধ্যে, আমাদের মানে আমি আর তোরা নতুন যে রবের উপর ঈমান আনলি, এই দুইজনের মধ্যে কঠিন শাস্তি কে দিতে পারে আর কে বেশি টিকে থাকে, শীঘ্রই তোরা টের পাবি, শীঘ্রই। এই কথা শোনার পরে ফেরাউনের জাদুঘররা দরকার ছিল না ভয় পাবে? আমরাই তো ভাই ভয় পাওয়া যায়, হুমকি শুনলে ভয় লাগে না, ধমকি শুনলে অনেকে দমে যায় না, এটাই তো বাস্তবতা, এটাই তো বাস্তবতা। কিন্তু ফেরাউনের জাদুঘররা যারা নও মুসলিম, পুরনো মুসলিম না, বহু চিল্লা দিয়েছে এমন না, কোনো পীর সাহেবের কাছে বহুদিন মেহনত করেছে এমনও না, মাদ্রাসায় 2-4 বছর ক্লাস করেছে না তাও না, অনেক নামাজ রোজা হজ যাকাত করেছে না, কিছুই না, নতুন মুসলমান মাত্র। কিন্তু এই নবীর সোহবতে, আমি যে প্রসঙ্গে বলছিলাম যে নবীর সোহবতে আল্লাহ তাদের ঈমান এমন পাওয়ার দিয়ে দিলেন, এই নতুন মুসলমানরা এমন জবাব দিল যেটা আমার মতো পুরান মুসলমান হয়তো পারবে না। তারা বলল, আরে ফেরাউন, কিসের ভয় দেখাচ্ছিস রে পাগলা? ফাকদি মা আনতা কাদ, তোর যে বিচার করতে মনে চায় কর না, কি বিচার করবি তুই? তোর যে বিচার করতে মনে চায় কর। ইন্নামা তাকদি হাদিহিল হায়াতাদ দুনিয়া, তুই তো খালি দুনিয়ার বিচার করতে পারবি, আখিরাতে তো আর তোর কোনো গুন্ডামি চলবে না, আখিরাতে তো তোর কোনো মাস্তানি চলবে না। আরে কিয়ামতের দিন আল্লাহ নিজেই তো প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, কে আছিস আজকে রাজত্ব করবে, আয় না সামনে আয়, আরো সে বসে রাজত্ব কর। কোন মানুষের সাহস হবে না এক কদম সামনে যাবে। অবশেষে আমার আল্লাহ নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব একমাত্র পরাক্রমশালী আল্লাহ। তো এখন জাদুঘররা বলল যে তোর যেই বিচার করতে মনে চায় কর, কিন্তু দুনিয়ার বিচারই তো করতে পারবি, আখিরাতের কিছু তো করতে পারবি না। আর দুনিয়া যদি আমাদেরকে মেরে ফেলিস না, বড় লাভ হবে, বড় উপকার হবে। সারা জীবন বহু পাপ করেছি, দিলে বড় ভয়, আল্লাহ কি মাফ করবে? তুই যদি আমাদের মেরে ফেলিস না, আমাদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। ইন্না নাতমাউ আন ইয়াগফিরা লানা রাব্বুনা খাতায়ানা আন কুন্না আউওয়ালাল মুমিনিন। তাহলে নবীদের সোহবতের মধ্যে সামান্য বরকত না অনেক বেশি বরকত? তাহলে সেখানে নবীর স্ত্রী, তার চাইতে বেশি সোহবত পাওয়ার সুযোগ কার আছে? বাইরের মানুষ কয় মিনিট নবীকে পাবে, কয় ঘন্টা নবীকে পাবে, আর ঘরের বউ দিনে রাত্রে কি পরিমাণ তার সোহবত পাবে? তাহলে নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী, তাদের সামনে তো এই সম্ভাবনা ছিল তারা জামানা সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মহিয়সী নারী হবে, এই সুযোগই তো ছিল। কিন্তু আমার আল্লাহ বলেন, দুনিয়া সব কাফেররা শোনো, দুনিয়া সব বেঈমানেরা শোনো, এই নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল তো নবীর স্ত্রী, কিন্তু নবীর আদর্শকে নিজেদের আদর্শ বানায়নি। ছিল নবীর স্ত্রী, কিন্তু আদর্শ বানিয়েছে উল্টোটা। ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইআ, যার কারণে এই নবীরাও তাদেরকে আর আল্লাহর গজব থেকে বাঁচাতে পারেনি, ঘরের বউকেও আল্লাহর গজব থেকে বাঁচাতে পারেনি। আপনি বলবেন, হ্যাঁ আল্লাহ, এটা কেমন কথা? তার নবীর ঘরে বধূ হিসাবে কোন পাপিস, কোন ফাসেক নারী, কোন কাফের নারী, এটা আসা কি সম্ভব? আসলেই তো চিন্তার বিষয়। এই ক্ষেত্রে মূলনীতি হলো, আমার আল্লাহ কখনো কোন নবীর ঘরে কোন দুশ্চরিত্র নারী, যার চরিত্রে দাগ আছে, যার চরিত্রে কলঙ্ক আছে, যার চরিত্রে কালেমা আছে, এমন কাউকে আমার আল্লাহ কখনো কোন নবীর বধূ বানিয়ে ঘরে আনান নাই। লেকিন এমন হয়েছে, কখনো এমন হয়েছে যে সে নিজে কোনো দুশ্চরিত্র এমন না, কোনো পতিতাবৃত্তি করে এমন না, চরিত্রে দাগ আছে এমন না, কিন্তু নবীর আদর্শের উল্টা তার আদর্শ। নবী দাওয়াত দেয় তাওহীদের, নবী দাওয়াত দেয় ইমানের, নবী দাওয়াত দেয় সুন্নার, কিন্তু তারা আদর্শ গ্রহণ করেছে উল্টাটা, এমনটা হয়েছে। এখন আপনি বলবেন, আল্লাহ এটা কেমন কথা? মুশরিক হতে পারে বউ, কিন্তু দুশ্চরিত্রা নারী হতে পারে না বউ। অথচ শিরিকের পাপ তো জিনার পাপের চাইতে আসলেই খারাপ, আসলেই তো খারাপ। জিনার পাপের চাইতে শিরিকের পাপ বেশি খারাপ না? অবশ্যই বেশি খারাপ। তাহলে শিরিকে জড়িত কেউ যদি ঘরের বউ হতে পারে, শিরিকে জড়িত কেউ যদি ঘরের বউ হতে পারে, তাহলে জিনায় জড়িত কেউ বউ হতে পারবে না কেন? হ্যাঁ, এখানে বড় একটা পার্থক্য আছে। নবীরা যেহেতু মানুষকে দাওয়াত দেবে, তাদের উপরে সকলের আস্থা থাকা জরুরি। আস্থা। এখন কারো চরিত্রে যদি সমস্যা থাকে বা তার ঘরের বউয়ের চরিত্রে যদি সমস্যা থাকে, মানুষ কখনোই তার দাওয়াত কবুল করবে না, বলবে যার নিজের চরিত্রই ঠিক নাই, আমাদেরকে কি